এই দেখো, এই ব্যাডমিন্টনটা আজকে আমরা অর্ডার করেছিলাম, মানে তো এই মাসিটাও বলছে আমাকে একটু ভিডিওতে নে, তো আমার সাথে ভিডিও বানাতে চাইছে। তো সবাই একে একে এসে জয়েন্ট হচ্ছে, বলছে আমাকে একটু নে, আমাকে একটু নে ভিডিওতে। তো সবাইকে নিয়ে আজকে একটু ভিডিও করলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি সেটা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো। তো আজকে একটা পার্সেল আসবে, তো এখনই ফোন করেছিল। তো চলো তোমাদেরকে দেখায় পার্সেলের ভেতর কী আছে, চলো দেখতে থাকো। এই যে পার্সেলটা আমি হাতে পেয়ে গিয়েছি, তো বাড়ি গিয়ে চলো তোমাদেরকে খুলে দেখাই। পার্সেলটা বাড়িতে নিয়ে চলে এসেছি, এবার খুলে দেখাবো তোমাদের এর মধ্যে কি আছে। এবার আমি পার্সেলটা খুলছি, চলো দেখতে থাকো এর মধ্যে কি আছে। যারা আগে থেকেই জানো তারা কমেন্টে লিখে দাও যে এটা কী আছে, কমেন্ট করো। তো চলো তোমাদের সাথে খুলে শেয়ার করি এটাকে। তো এটা আমার মানে দেওরের জন্য অর্ডার দিয়েছিলাম। তো আমরা সেই দেশে গেছিলাম, তো আমার দেওরের জন্য কিছু আনতে পারিনি, তাই আমি দেওরকে ভেবেছি যে তো ওর পছন্দ মতো একটা কিছু গিফট করব। তো সে কারণে ও বলল যে আমি একটা এই ব্যাডমিন্টন নেবো, সে কারণে ওর জন্য একটা ব্যাডমিন্টন ফ্লিপকার্ট থেকে অর্ডার সরি মেশো থেকে অর্ডার দিয়েছিলাম। দিয়ে মেশো থেকে অর্ডার করে আজকে এসেছে, মানে 6 দিনের মাথায় ব্যাডমিন্টনটা দিয়ে গেল। তো বিকেলে দিয়ে গেল, এখনই আমি নিচে থেকে গিয়ে নিয়ে চলে এলাম। তো কালারটা খুবই সুন্দর এসছে, কি বলবো তোমাদেরকে। এই যে এটা দেখতে পেলে, এটার ভেতর আছে কক, আর এই যে ব্যাডমিন্টনটা, ব্যাগটা খুবই সুন্দর দিয়েছে, মানে ব্যাডমিন্টনের থেকে ব্যাগটা বেশি সুন্দর লাগছে বলতে গেলে। এবার ব্যাডমিন্টনটা খুলে দেখাবো, আর রাত্রে আমরা যাবো আজকে খেলতে, তো সেই ভিডিও সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি খেলতে আর কে কে যাচ্ছে সাথে, সবাই দেখাবো, সবই দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে খুলে দেখাই এবার। প্রথমে তো এটা আমি বার করতেই পারছিলাম না। এই যে এই ব্যাডমিন্টন দুটো একসাথে এসছে, মানে দুটো একসাথেই অর্ডার করেছিলাম। তো এখানে একটা মানে মিস্টেক হয়ে গেছে আর কি, কি বলবো, কারণ 6টা কক আসার কথা ছিল, তার মধ্যে 3টে কক এসছে, আর 3টে কক আসেনি কিন্তু। যাই হোক, কক তো ওই জন্য কিছু ভাবলাম না, ঠিক আছে ছেড়ে দিলাম, কক কিনে নেওয়া যাবে পরে। আর এই যে কালারটা খুবই সুন্দর এসছে, আর এটা হালকার মধ্যে দিয়ে আছে, বেশ ভালোই। আজকে আমরা খেলতেও গেছিলাম, তো এটা কালকের ভিডিও আজকে পোস্ট করছি, ঠিক আছে? খেলতেও গেছিলাম, খুবই সুন্দর মানে খেলাটাও হচ্ছে, মানে হালকার মধ্যে দিয়ে আছে, বেশ ভালোই এসছে। আর ককটা কিন্তু একটু মানে ভালো আসেনি জানো তো, মানে ভালো এসছে, মানে কালারটা যে কালার আসার কথা ছিল সেই কালারটা আসেনি। ককটা আমার রঙিন পালকের আসার কথা ছিল, কিন্তু রঙিন পালকটা না এসে না সাদা পালকের এসছে। আমার দেখো মুখটাই প্রথমে কীরকম হয়ে গেল ককটা দেখে। তো সে রঙিন পালকটা এলে খুবই ভালো হতো, কিন্তু এটা আমার ভাইয়ের জন্য একটা অর্ডার দিয়েছি। তো ভাইয়েরটা রঙিন পালক এসছে, আজকে এসছে ভাইয়েরটা। তো কালকে আমার দেওরেরটা এসেছিলো আর আজকে আমার ভাইয়েরটা এসছে। তো ভাই বললো দুটো আমার রঙিন কক এসছে আর একটা সাদা কক এসছে। তো যাই হোক, কক তো খেলা নিয়ে দরকার, যাই হোক ছেড়ে দিলাম, ঠিক আছে। তো ব্যাডমিন্টনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা এর ভেতরে ভরা থাকে। আর এই যে ব্যাডমিন্টন আরেকবার দেখিয়ে দিলাম তোমাদের, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর চলো এর পরের স্টেপটা তোমাদের দেখাই। এইদিকে বিকেল পেরিয়ে সন্ধে হয়ে গেছে, সময় করে রান্না বান্না করে নিয়ে তারপরে ভাই আর আমি, মানে আমার দেওর আর আমি দুজনেতে খেলতে চলে এসেছি পার্কে, ব্যাডমিন্টন খেলবো। আমার বরও এসেছে, তো ওরা আলাদা পার্কে আছে, মানে পাশেই একটা পার্কে আছে, ওই পার্কটাতেই ওরা খেলা করছে। ওরা ক্রিকেট খেলছে আর আমি আর আমার দেওর মানে ব্যাডমিন্টন খেলছি। তো আমার বররা এখনই আসবে, এসে আমরা একসাথে সবাই মিলে ব্যাডমিন্টনই খেলবো। এই যে ব্যাডমিন্টন খেলতে লেগে গেছি দেখো। এদিকে আমার বররা পাশের পার্কে ক্রিকেট খেলছে, ওর বন্ধুগুলো এসেছে সাথে, সবাই মিলে একসাথে খেলছে ক্রিকেট। আর আমরা অন্য পার্কটাতে ব্যাডমিন্টন খেলছি, আমি আর আমার দেওর। যাই হোক, আমার সঙ্গে নাই কেউ এখানে, ওই জন্য আমার দেওরের সাথেই খেলছি। পেরিয়ে সকাল হয়ে গেছে। তো সকালে আজকে মনসা পুজো, তো পাশের বাড়ি মাসি বলে গেছিলো, ওই জন্য গেছিলাম মনসা ঠাকুর দেখতে। তো এদের বাড়িতে প্রত্যেক বাড়ি মনসা পুজো হয়। তো সারাদিন আজকে উপোস করে আছি, মানে কিচ্ছু খাই নাই কো। এ এখনই ঠাকুরের চান জল খেলাম, তো দাড়িতেও একটু লেগে গেছে দেখো। আর এই মাসিরা বলছে তুই ভিডিও বানাস তো আমাদেরকে কেন তুলিস না তুই, তো রেগে গেছে। দিয়ে আমি বলছি এসো তাহলে একসাথে সবাই মিলে ভিডিও বানাই। দিয়ে সবাই একে একে আসছে তো আমার সাথে ভিডিও করতে, তো আমার দেখে খুবই ভালো লাগছে। তো একে একে সবাই আসছে, বলছে আমি একটু দাঁড়াই পাশে, ও বলছে আমি একটু দাঁড়াই। যাই হোক, ভালো লাগলো, মাসিরা আমার এইভাবে পাশে আছে। তো তোমরা সবাই এইভাবেই পাশে থেকো। পুজো শেষে প্রসাদ খাওয়া হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছে পান্তা ভাত। তো ঠাকুরে মা মনসার পান্তা ভাত দিচ্ছে এবার। তো পান্তা ভাতটা খাবো, কী কী দিচ্ছে দেখো। প্রথমে পান্তা ভাত, পটল ভাজা, আলু ভাজা, বিভিন্ন রকমের সবজিও দিয়েছে, মাছ। আমার খাওয়া হয়ে গেছে, এবার এদেরকে পরিবেশন করে দিচ্ছিলাম আমি। এই যে বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা, বাই। এখানেই আমার আজকের ভিডিওটা শেষ করছি।